বামফ্রন্টের উদ্যোগে নদিয়ার ফুলিয়ার উত্তর বেলে মাঠে খোলা হয়েছে SIR সংক্রান্ত সহায়তা কেন্দ্রের ক্যাম্প। পঞ্চায়েত সদস্য সিপিআইয়ের পরেশ ঘোষের পাটে এই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। সকাল থেকে সাধারণ মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। বামফ্রন্টের বিভিন্ন সদস্যরা সাধারণ মানুষের ফর্ম পূরণে সহায়তা করে চলেছেন। বামফ্রন্টের পক্ষে অনুপ ঘোষ ও পরেশ ঘোষ জানান, ফর্ম পূরণে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছেন, তাই গ্রামে গ্রামে আমরা সহায়তা কেন্দ্র খুলে সাধারণ মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, যাতে কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ না যায়। দেখুন সেখানকার চিত্র এবং এ বিষয়ে কি জানানো হচ্ছে শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI। কি কার্যক্রম?
আজকের কার্যক্রম হচ্ছে যে বর্তমান সময়ে যে SIR যে প্রক্রিয়া চলছে, সেই SIR প্রক্রিয়ার ক্ষেত্রে ফর্ম ফিল আপ করা একটা বিরাট বড় দুঃসাধ্যের বিষয় সাধারণ মানুষের কাছে। ফলে সেই SIR form fill up করার ক্ষেত্রে আমরা বামফ্রন্টগতভাবে বিভিন্ন বুথগুলোতে ক্যাম্প করবার মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষের পাশে থেকে সেইগুলোকে আমরা ফিল আপ করে দেওয়ার জন্য তাদেরকে সহযোগিতা করছি। এটা হচ্ছে আমাদের কাজ। আর সেই সঙ্গে সঙ্গে মানে SIR প্রক্রিয়া থেকে যাতে কোনো মানুষের নাম বাদ না যায়, সমস্ত মানুষ যাদের ভোটার লিস্টে নাম আছে, যারা প্রকৃত ভোটার, অরিজিনাল ভোটার, সেই মানুষগুলোর ভোটার তালিকায় নাম রাখবার জন্য যে লড়াই, সেই লড়াই আমরা করছি।